আমাদের গাছে কিন্তু এবার বেশ ভালো রকমেরই কাঁঠাল ধরেছে। অনেক দিন থেকে মাকে বলছি যে কাঁঠালের তরকারি খাবো, তো এখন যাচ্ছি একটা কাঁঠাল কেটে আনার জন্য, মাকে নিয়ে যাচ্ছি। আমাদের এই কাঁঠাল গাছটা খাওয়ার ঘরের কোনায় হয়েছে। গত দুই তিন বছর ধরে বেশ ভালো রকমেরই কাঁঠাল ধরছে, তবে এই বছর একটু কম হলেও গত বছর প্রচুর পরিমাণে কাঁঠাল হয়েছিল। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে একটা কাঁঠালও আমরা খেতে পারিনি। যখন কাঁঠালগুলো একটু বাড়তি হচ্ছিল, পাকার সময় হয়ে গেছে, তখনই একদিন রাতের বেলা সমস্ত কাঁঠাল উধাও হয়ে গেছে, মানে কাঁঠালগুলো সব চুরি হয়ে গেছে। দুঃখের তো কোনো শেষ নেই, একটা কাঁঠালও খেতে পারিনি। তো এই বছরও এই গাছে বেশ ভালোই কাঁঠাল ধরেছে। মাকে বলছিলাম, মা কাঁঠাল তো চুরি হয়েই যাবে, তাহলে আর দুঃখের কোনো শেষ থাকবে না, তাহলে চলো এই বছর অন্তত একটা কাঁঠাল কেটে তরকারি রান্না করে খাওয়া যাক। মা বলল, তোর মনে হয় কাঁঠালের তরকারি খেতে ভীষণ ইচ্ছে করছে। আমি বললাম, হ্যাঁ চলো কাঁঠালটা কাটা যাক। মা দেখো কাঁঠালটা কেটে তোমাদের সবাইকে দেখিয়ে দিচ্ছে। আর এখানে সরিষার তেল নিয়ে কাঁঠালটা কাটতে বসে গেছে। মা খুব ভালো মতো দায়ে আর হাতে ঘষে ঘষে সরিষার তেল মেখে নিল, আর এরপরে কাঁঠালটাকে কাটতে শুরু করলো। ও হ্যাঁ, আরেকটা কথা, তোমরা আবার কেউ ভেবো না যে এই গাছের কাঁঠালটা হয়তো তেমন একটা বেশি মিষ্টি নয়, তাই আমরা কাঁচা অবস্থাতেই তরকারি রান্না করে খেয়ে ফেলছি। মোটেও কিন্তু তা নয়, এই গাছের কাঁঠালের কোয়াগুলো প্রচুর মিষ্টি আর অনেক বড় বড় হয়। তো যাই হোক, শখ বলে কথা, এই বছর জানি না কেন কাঁঠালের তরকারি আমার খেতে ভীষণ ইচ্ছে করছে। আর অনলাইনে এসে দেখছি যে না সে কাঁঠালের তরকারি রান্না করছে, তাহলে আমি আর খেতে বাকি থাকি কেন? ঢাকায় কাঁচা কাঁঠাল বিক্রি হলেও সেটাকে কিনে এনে কাটাকুটি করতে বড্ড ঝামেলা মনে হয় আমার কাছে। আর আমাদের বাড়িতেই যেহেতু এতগুলো কাঁঠাল গাছ আছে, তাহলে শুধু শুধু কাঁঠাল ঢাকা কিনে সেগুলোকে কাটাকুটি ঝামেলাটা কেন নিতে যাব? মায়ের কাছে এসে বলেছি খেতে চেয়েছি, মা নিজেই গাছ থেকে কাঁঠাল পেড়ে এখন কেটে টেটে দিচ্ছে। মাকে বলেছি যে মা তুমি কাঁঠালটা কাটো, যদি কাঁঠালটা রোয়া হয়, রোয়ার মধ্যে যদি ছোট ছোট দানা হয় তাহলে শুধু রোয়া আর দানাগুলো রাখবে, আর বাদ বাকি যেগুলো আছে সব ফেলে দেবে। আর যদি কাঁঠালটাতে রোয়া না হয় তাহলে কাঁঠালটাকে কেটে মাংস সহকারে কাঁঠালটাকে নিয়ে নেবে। তবে রোয়াসহ আর দানাসহ কাঁঠালের তরকারি করে সেটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। কাঁঠালটা কাটার পরে দেখছি একদম আমার মনের মতো হয়েছে, যেমনটা আমি চাচ্ছিলাম। মাকে বলেছি তুমি সব কিছু ফেলে দিয়ে শুধু দানা আর কাঁঠালের কোয়াটাই নিয়ে নাও, বাকি সবগুলো ফেলে দাও। আমার মা খুব ভালো মতো হাতে সরিষার তেল ঘষে ঘষে মাখছে আর কাঁঠালটাকে কুটি কুটি করে কেটে নিচ্ছে।
একটা ছোট্ট কাঁঠালের ভেতরে কতগুলো কোয়া ছিল, কাটতে কাটতে কিন্তু আধা ঘন্টার বেশি লাগেনি আমার মায়ের। আসলে এক্সপার্ট হাতের বিশেষ একটা গুণ আছে, যেটা আমাদের মতো নতুন হাতে কোনোদিনই আসবে না। তো কাটতে কাটতে পুরো কাঁঠালটাই কিন্তু কাটাকুটি করা কমপ্লিট হয়ে গেল। আমার ঠাকমা একবার ছোটোবেলা বলেছিল, যারা নাকি ভেজিটেরিয়ান বা নিরামিষভোজী তারা কিন্তু কাঁঠালের তরকারি ভীষণ পছন্দ করে। এই কাঁচা কাঁঠালের তরকারির কিন্তু একটা নামও আছে, সেটা হচ্ছে গাছ পাঠা। কচি পাঠার যে স্বাদ হয়, ঠিকঠাক মতো রান্না করতে পারলে এই গাছ পাঠার স্বাদও নাকি ঠিক তেমনটা হয়। তবে সেই রান্নার রেসিপিটা ছিল দুর্দান্ত। ঠাকমার হাতে একবার খেয়েছিলাম, সেই স্বাদ আমার এখনও মুখে লেগে আছে। মাকে বললাম তুমি কাটো, কালকের রান্নাটা কিন্তু আমিই করব। গতকাল বিকেলবেলা মা একটা কাঁচা কাঁঠাল কেটেছিল, সেটাকে কাটাকুটি করে হালকা ভাপ দিয়ে রেখেছিল। তো পরের দিন সকালে আমি বলেছিলাম কাঁঠালটা রান্না করব, আর মা হচ্ছে এখানে খড়িগুলোকে একটু হালকা রোদে দিয়ে নিচ্ছে। আজকে কিন্তু বেশ ভালো রকমেরই রোদ উঠেছে। আর সকালবেলা নাস্তা টাস্তা করে একটু ঘর থেকে বের হয়েছি। আর এই যে এ হচ্ছে আমার মায়ের নাতি, সে এসএসসি পাশ করেছে। আমার মা তো ভীষণ খুশি, আর নাতিকে জড়িয়ে ধরে বলছে মিষ্টি খাওয়ানোর জন্য। আমি এ পাশে চলে এসেছি মশলা বাটার জন্য। মা হচ্ছে সকালে ঘুম থেকে উঠে বানিয়েছিল রুটি, মোটামুটি নাস্তাটা কমপ্লিট করেছি। আর এখানে সব কিছু মানে আদা, রসুন, পেঁয়াজ কাটাকুটি করে রেখে গেছে, আর আমি হচ্ছে এখন এগুলোকে বাটছি। আর এই কাঁঠালের তরকারিটা আজকে আমিই রান্না করব। বাটাবুটি সব কমপ্লিট করে নিচ্ছি, আর মনে মনে ভাবছি আজকে কাঁঠালের তরকারিটা দারুণ করে রান্না করব। জানি না কেন নতুন কোনো কিছু রান্না করতে গেলে এত বেশি আনন্দ হয়। এই যেমন ধরো আমাদের এবার কাঁঠাল গাছে প্রচুর পরিমাণে কাঁঠাল হয়েছে, তো পাকা কাঁঠালটা কবে খাবো, পাকা কাঁঠালের স্বাদ কেমন, সেই এক বছর আগে খেয়েছি, এখনও কি মনে আছে নাকি, মানে অনেক কিছু ভাবতে ভাবতে মনে হচ্ছিল যে এবার মনে হয় অনেক কাঁঠাল খেতে পারবো, কিন্তু আসলে কিছুই না। প্রথম প্রথম যেই কোনো জিনিসই একটু বেশি আদরের হয়, একটু বেশি আহ্লাদের হয়। তো আমার অবস্থাও তাই। এই পাশে ভাত বসিয়ে দিয়েছি, আমার ভাতেও উতরান চলে এসেছে। এখন হচ্ছে ভাত রান্না এর পাশে হতে থাকছে, আর ওই পাশে আমি কাঁঠাল তরকারিটা রান্নার জন্য রেডি করে রাখছি। তো যাই বলছিলাম যে প্রথম প্রথম মনে হয় অনেক খাবো, এরপরে খেতে খেতে যখন মুখ মেরে আসে আর মুখেও দিতে ইচ্ছে করে না। আর এই যে মা হচ্ছে কাঁঠালটাকে কালকে কেটে কুটে একটু ভাপ দিয়ে রেখেছিল। এরই মধ্যে আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি, আর কড়াইয়ে তেল দিয়ে এখন সেই ভাপে রাখা কাঁঠালটাকে একটু লবণ আর হলুদ দিয়ে ভাজা ভাজা করব। তারপরে হচ্ছে সমস্ত মশলা দিয়ে বেশ কষা কষা করে কাঁঠালটাকে রান্না করব।
সমস্ত মশলাগুলো খুব ভালো মতো একসাথে করে কষিয়ে নিচ্ছি। আর এই কষানো মশলাটার মধ্যে আমি ভেজে রাখা কাঁঠালগুলোকে দিয়ে দিচ্ছি। আমি খুব হালকা সামান্য পরিমাণে জল দিয়েছি আর এই কাঁঠালটা বেশ মাখো মাখো করে রান্না করব। আমার কাঁঠালের তরকারিটা রান্না করা হয়ে গেছে আর দেখতে তো ভীষণই সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু তেমন একটা খারাপ হয়নি, ভালোই হয়েছিল। আর একটা মজার ব্যাপার বলতে পারো বা লজ্জার ব্যাপার, যে যেটা মনে করো করো, আমি কিন্তু তোমাদের সাথে এটা শেয়ার করব। সেই তখন থেকেই বলছিলাম যে আজকে কাঁঠালের তরকারিটা আমি ভীষণ মজা করে রান্না করব, খেতে ভীষণ টেস্টি হবে। রান্না শেষ করার পরে আমার মনে হলো হায় হায় আমি করেছি কি, আজকে কাঁঠালের তরকারিতে আমি কাঁচামরিচই দিইনি। তো যাই হোক, খেতে কিন্তু ভালোই হয়েছিল। আমার রান্না বান্না তো করা কমপ্লিট। আর এরই মধ্যে পুরো আকাশ কালো মেঘে ছেয়ে গেছে। ছাদে রোদ্রে দেওয়া ছিল মশলা, সেই মশলাগুলো এভাবেই ছাদের মধ্যে পড়েছিল। মা তো বারবার করে বলছিল একটু ছাদে যা, গিয়ে মশলাগুলো নিয়ে আয়। তো আমি তো রান্না বান্না সব কমপ্লিট করে চলে গেছি ছাদে। আর এই যে সাথে আমার সেই বিচ্ছু আমার পিছন ধরেছে, আমার সাথে চলে এসেছে ছাদে, এসে দেখো আমার কাছে হেল্প করছে। যাই হোক, ওকে নিয়ে এসে আমার ভালোই হয়েছে। ও একদিকে মশলাগুলো তুলছিল, আরেকদিকে আমি। এবার আমার বাসাতে মশলাগুলো শেষ হয়ে গেছে, যার কারণে বাড়িতে গিয়েই মাকে বলেছিলাম আমার মশলা কিনতে হবে। আর প্রত্যেকবারই আমার মশলা শেষ হয়ে গেলে পরে সেটা আমি আমার বাড়িতে একটা দাদা আছে তার কাছ থেকে নিয়ে আসি। কি পরিমাণ বাতাস ছাড়ছিল, এত ভালো লাগছিল, এত ঠান্ডা বাতাস। রান্না করে এসেছি, ভীষণ গরম লাগছিল। এই বাতাসে মনটা পুরো জুড়িয়ে যাচ্ছিল, একদম ফুরফুরা শীতল বাতাস। গিয়েছিলাম ছাদে মশলাগুলো নিয়ে আসার জন্য, কিন্তু দেখো কি অবস্থা, বৃষ্টি তো নামলোই না। কিছুক্ষণ পরে আবার সেই খটখটে রোদ শুরু হয়ে গেছে। তো যাই হোক, এরই মধ্যে আমার স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে খাবার খেয়ে নেব দুপুরের। কাঁঠালের তরকারি দিয়ে গরম ভাত দিয়ে দুপুরে আজকে খেয়ে নেব। আর যেহেতু আমি তরকারিতে মরিচ দেইনি, তাই সাথে নিয়েছি দুইটা কাঁচামরিচ। কাঁচামরিচ না দিলেও তরকারিটা খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছিল, একদম গাছ পাঠা যেমন ঠিক পাঠার মাংসের মতোই হয়েছিল। জানি না কার কাছে কেমন লাগে স্বাদ, কিন্তু আমার কাছে স্বাদটা কিন্তু দারুণ লেগেছিল। আর তোমাদের সাথে ব্লগটাও কথা বলতে বলতে অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, ব্লগটা আর বেশি বড় করব না। আশা করছি তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। যদি তোমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দেবে। আর তোমাদের যদি কাঁচা কাঁঠালের তরকারি খেতে ভালো লাগে আমার মতো, তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিতে পারো। আর চাইলে কাঁচা কাঁঠালের তরকারিটা আমিষ বা নিরামিষ দুইভাবেই রান্না করে খেতে পারো, যার যেমন পছন্দ। আজকে কিন্তু আমি এই কাঁঠালের তরকারিটা একটু আমিষভাবে রান্না করেছি। তবে হ্যাঁ, কোনো একদিন ইচ্ছে আছে আমি এই কাঁঠালের তরকারিটা আমিষভাবে রান্না করে তোমাদের সাথে শেয়ার করব। টাটা!